ঢাকা লীগের শুরু থেকেই খেলছেন না দেশের অন্যতম সেরা পেসার মুস্তাফিজুর রহমান। শেষ আসরে তিনি খেলেছিলেন প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে। এবারও সুপার লিগে মুস্তাফিজের খেলার কথা ছিল একই দলে। তবে শেষ পর্যন্ত তার খেলা নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। দলটির পক্ষ থেকে এখন আর জোর দিয়ে তার খেলা নিয়ে কিছু বলতে পারছেন না কর্মকর্তারা। অন্যদিকে ইনজুরিতে এরই মধ্যে জাতীয় দল থেকে ছিটকে গেছেন তাসকিন আহমেদ। দেশের বর্তমান সময়ে অন্যতম এই সেরা পেসার ঢাকা লিগে খেলছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে। তবে লিগ পর্বে শেষ তিন ম্যাচ ও সুপার লিগে তাকে আর মাঠে দেখা যাবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেডিকেল বিভাগের পরামর্শে আছেন বিশ্রামে। মুস্তাফিজ খেলতে পারবেন কিনা তা নিয়ে প্রাইম ব্যাংকের প্রধান কোচ তালহা জুবাইর বলেন, ফিজের আরও 3টি সেশন বোলিং করার পর জানা যাবে তিনি খেলতে পারবেন কিনা। আমাদের সঙ্গে পরে আর কথা হয়নি। ফিট হলে খেলবেন নাকি খেলবেন না সেটিও জানায়নি। যে কারণে তার বিষয়ে আমরা কিছুই বলতে পারছি না। যদি ফিট হয় আমাদের এখানে খেলতে পারে, আবার নাও পারে, সেটি সম্পূর্ণ মুস্তাফিজের সিদ্ধান্ত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে দেশে ফেরার পর মুস্তাফিজ আছেন বিশ্রামে। তার কাঁধের ইনজুরির কারণে দেওয়া হয়েছে ইনজেকশনও। বর্তমানে রিহাব শেষ করে বোলিং অনুশীলন শুরু করেছেন। পূর্ণ গতিতে বল করতে পারলেই তিনি ফিরবেন মাঠে, এমনটাই জানা গেছে। তবে সেটি সুপার লিগের মধ্যেই হবে কিনা সেটি নিয়ে আছে সন্দেহ। যতটা জানা গেছে, প্রাইম ব্যাংকও আর শেষ মুহূর্তে ফিজকে নিতে খুব একটা আগ্রহী নয়। তালহা বলেন, ইনজুরিতে আছে, ফিট হয়ে মাঠে ফিরবে, ততদিনে আমাদের খেলাও প্রায় শেষ হয়ে যাবে। শেষ মুহূর্তে খেলা হবে কিনা সেটি বলতে পারবো না। জানা গেছে, ঢাকা লিগে ফিজের খেলতে না চাওয়ার অন্যতম কারণ ছিল রমজান মাসে বিশ্রাম ও ইনজুরি থেকে নিজেকে পুরোপুরি ফিট করা। যে কারণে লিগের দলবদল তিনি কোনো টোকেনও সংগ্রহ করেননি। গতকাল বিসিবির মেডিকেল বিভাগের একটি সূত্র জানায়, মুস্তাফিজের এখন বড় কোনো ইনজুরি সমস্যা নেই। তিনি বোলিং অনুশীলন করে দেখবেন কতটা ফিট আছেন, এরপরই মাঠে ফিরবেন। ধন্যবাদ।